নমস্কার, কেমন আছেন? কেমন আছো? আজ একত্রিশে ডিসেম্বর। তোমার কাকু, তোমাদের বন্ধু, তোমাদের জেঠু আজ আর কোনো গল্প নয়, আজ শুধু ঘটনা বলবো, সত্য ঘটনা। শুনবে তো? বছরের শেষ দিন, প্রথম থেকে আজকে শেষ দিন পর্যন্ত কত মানুষের সুখ, বেদনা, কান্না, নতুন দিনের জীবন শুরু, সব জড়িয়ে আছে এই বছরটায়। তাই আজ শেষ দিন বছরে, আজ এমন এক ঘটনা বলবো আমার নিজের জীবনে, যা শুনে তোমরা অবাক হয়ে যাবে। সত্যি মানুষ মৃত্যুর পরেও আবার ফিরে আসে, মৃত্যুর পরেও আবার প্রিয় মানুষকে দেখা দেয়। সত্যি আত্মা আছে। দেখুন, শুনুন সেই ঘটনা। চুপ করে বসে পড়ো সামনে। আমার বয়সটা তখন এই সবে চোদ্দ বছর বয়সে পড়েছি। সেই দিন হঠাৎ দুপুরবেলায় আমার মা ঠিক করলো বাবার সঙ্গে আলোচনা করে যে আমার মামা বাড়ি, মানে আমার দাদু দিদারা বেনারস যাবে। বাবা বলল, যাও তাহলে তুমিও ঘুরে এসো, আমি তো অফিসে ছুটি পাবো না, হ্যাঁ, কারণ বাড়িতে বাবা মা আছে, মানে আমার দাদু ভাই ঠাকুমা এরা সবাই আছে। দাদু ভাই ঠাকুমা সব আমরা একসঙ্গেই থাকতাম, বাবার কাছেই থাকতো দাদু ভাই ঠাম্মা। বাবা তখন একটা ইউরোপিয়ান কনসার্নে কাজ করতো, বার্ড কোম্পানিতে। তাই বাবা ছুটি পাবে না বলে বাবাও যায়নি। আমরা চার ভাই বোন, মা আর আমার মায়ের বাবা, মানে আমি দাদা বলতাম, আর দিদা, বেনারস যাব। টিকিট ফিকিট কাটা হয়ে গেল। আমার দাদু ভাই, মানে আমার বাবার বাবা, আমাকে প্রচন্ড ভালোবাসত। যখন শুনল আমি দাদু ভাইকে ছেড়ে আমি সাত দিনের জন্য বেনারস যাব, দাদু ভাই কেমন মন মরা হয়ে গেল। দাদু ভাই আমাকে মাঝে মাঝে ডাকছে, আয় দাদু ভাই আয়।
তুই থাক না আমার কাছে। আমি বললাম যে দেখো না সবাই যাচ্ছে, আমারও কি ইচ্ছা করছে তোমাকে ছেড়ে যেতে। হুম, আমি তো ছ সাত দিনের মাথায় আবার ফিরে চলে আসবো, মাত্র তো সাত দিনও। বললো যে না দাদু ভাই, তুই যা, সাবধান মতো থাকিস। তাহলে আমরা বেনারসের পথে রওনা দিলাম। পরের দিন সকালবেলায় বেনারস পৌঁছে গেলাম। চন্দননগর থেকে বেনারসে ট্রেন ধরলাম, বেনারস পৌঁছলাম পরের দিন সকালে। সারাদিন বেনারস যেখানে আমরা ছিলাম, কাশীর মায়ের অন্নপূর্ণা মন্দিরের সামনে আমার দাদু ভাইকে, মানে ওই দাদাকে, মায়ের বাবাকে দাদা বলে ডাকতাম আর দিদা বলে ডাকতাম। একটা বড় বাড়ি নিয়েছিল, দোতলায় থাকতাম। দুটো বড় বড় বেডরুম, একটা বড় বারান্দা, একটা বাথরুম, রান্নাঘর, সুন্দর আগেকার সাবেকি ধরনের বাড়ি রাস্তার উপর। সামনে বিশ্বনাথ ঘাট, সন্ধেবেলায় আরতি, সেই চৌষট্টি ঘাটের সিঁড়ি কাশির, খুব ভালো লাগতো। তোমরা কাশি যদি গিয়ে থাকো, সেই চৌষট্টি ঘাটের সিঁড়ি, সন্ধেবেলায় মায়ের আরতি, কাশী বিশ্বনাথের মন্দিরে আরতি, সব তোমরা উপভোগ করেছো, তাই না? কি সুন্দর লাগতো ভোরের আকাশ। ভোর যখন হবে, আধো অন্ধকার আর ভোর মিলিয়ে যখন সেই রাত্রি সোয়া চারটের সময় রাস্তা দিয়ে বাঁকে করে নিয়ে যেত, কানে ভেসে আসতো তাদের গলার শব্দে, মাখন মাখন চাই মাখন, রাবড়ি নেবে নাকি রাবড়ি। ঘুম ভেঙে যেত, তাড়াক করে লাফিয়ে উঠতাম, বারান্দা দিয়ে উঁকি মেরে দেখতাম বাঁকে করে ওই শীতের ভোরে ওই চাদর মুড়ি দিয়ে বাঁকে করে নিয়ে চলেছে সেই মাখনওয়ালা মাখন বিক্রি করতে করতে। তার সুরটা এত মধুর লাগতো, তাকিয়ে থাকতাম সেদিকে। এরপর সেদিন সারাদিন কাশীর ঘুরে বেড়ালাম, মায়ের মন্দির, কাশী ঘাট, আরতি দেখলাম। রাত্রিবেলা এসে কিছুতেই আর ঘুম আসছে না।
আমার দাদাকে বললাম, দাদা মানে মায়ের বাবাকে দাদা বলে ডাকতাম, দাদা কিছুতেই ঘুম আসছে না আজ, কেন জানি বাড়ির জন্য, চন্দননগরের জন্য মনটা খুব কাঁদছে। বলছে, তুই মায়েরকে বল একটা ভালো গল্প শোনাবে, মা অনেক গল্প জানে, ঘুমিয়ে পড়বি। হঠাৎ তখন রাত হবে কত, রাত দুটো হবে। ঘড়িতে ঢং ঢং করে ঘরে ঘন্টাটা বাজল রাত দুটো। হঠাৎ কানের কাছে ভেসে এলো দাদু ভাই করে এক চিৎকার। মাও চমকে উঠল, আমিও চমকে উঠলাম। আমি মায়ের মুখের দিকে তাকালাম, আর তিন ভাই বোন, এক ভাই দু বোন অকাতরে ঘুমোচ্ছে। আমি মাকে বললাম, মা দাদু ভাইয়ের গলা না? মা বলল, আমিও তো শুনলাম রে, কি জানি, শুয়ে পড়। এদিক ওদিক তাকিয়ে মা আবার ঠাকুরের নাম করে দিল। আমি শুলাম, কিছুতেই ঘুম আসছে না, মারও কিছুতেই ঘুম আসছে না। কিন্তু আমি দেখছি আমার যে ঘরে শুয়েছি সেই ঘরের দরজার সামনে আমার দাদু এসে দাঁড়িয়ে আছে। সে কোচা করা ধুতি, হাতে লাঠি, আর গায়ে শালটা এইভাবে দেওয়া, আর করা পাঞ্জাবি। কি অপরূপ চেহারা আমার দাদু ভাইয়ের। দাদু ভাই বলছে, কিরে সকাল হয়ে গেছে, চল হাঁটতে যাবি না? আমার প্রত্যেক দিনে দাদু ভাইয়ের সঙ্গে দাদু ভাইয়ের এক হাত হাত ধরে হাঁটতাম ফুটপাত ধরে ভোরবেলা ভোর পাঁচটা থেকে চন্দননগরের রাস্তা দিয়ে। আমি বললাম, হ্যাঁ যাবো তো। হট করে যেন তাকিয়ে দেখি কোথায় দাদু ভাই, দাদু ভাই তো নেই। দাদু ভাই আমাকে দেখা দিল। সকালবেলা দাদু ভাইকে দেখার পর মনটা কেমন হয়ে রইল। দাদাকে বললাম, দাদা না দাদুভাইকে ডাক শুনে রাতে যেন দাদুভাই ডাকলো দাদুভাই করে আমাকে। বললো, তুই তোর সারাদিন দাদুভাইকে ছেড়ে এসছি, তাই দাদুভাইয়ের দাদুভাইয়ের গলা তোরা অনুভব করেছিস, ও কিছু নয়, চল বেরিয়ে আসি বলে একটু ঘাটের ওইখান থেকে ঘুরে এলাম গঙ্গার পাড় থেকে। এসে রাস্তায় একটু দাদুভাই একটু চা টা খাওয়ালো, তারপর মাখন খাওয়ালো। এসে মায়ের মন্দির নমস্কার করে এসে দুপুরবেলা খেতে বসেছি। দিদা বেড়ে দিচ্ছে, এমন সময় দরজায় ঠাক ঠাক করে টোকা মারার আওয়াজ। দাদা বলে উঠল, কে? বলল, টেলিগ্রাম, পিয়ন এসছে। দরজাটা উঠে দরজাটা খুলে দিল। খুলে দিতে দাদার হাতে একটা চিঠি দিল টেলিগ্রামে পিয়ন। বলল, আমার মাকে দিল, বলল, মা চিঠিটা পড়ে বলল, বাবা আমার আজকে আর খেতে ইচ্ছা করছে না। বলছে দুটো মুখে দে। আরে নয়, আমি ট্রেনে ব্যবস্থা করে দিচ্ছি, বাড়ি ফিরবি তো? বললো হ্যাঁ হ্যাঁ। বললো ঠিক আছে। দাদা ওইখান থেকে তখন এজেন্ট দিয়ে টিকিট কাটিয়ে দিল সঙ্গে সঙ্গে, পাঁচটা টিকিট, আমাদের দুটো চাইল্ড আর দুটো বড়, মায়ের একটা। কারণ আমার চোদ্দ বছর বয়স হয়ে গেছে তখন, দিদিও আমার চেয়ে বড় পনেরো বছর। তা যাই হোক, পাঁচটা টিকিট কেটে দিল দাদা, আমাদের প্ল্যাটফর্ম থেকে ট্রেনে তুলে দিল। আমরা চলে এলাম। এসে চন্দননগরের বাড়িতে ঢুকছি যখন, দেখছি কত লোক সিঁড়ি দিয়ে ওপর থেকে নামছে, আবার কেউ কেউ উঠছে। মানে আমার দাদুভাই যত চেনা শোনা আমাদের আত্মীয় সবাই দেখতে আসছে। দাদুভাই কে বারান্দায় শুয়ে রেখেছে বরফ দিয়ে, কি অপরূপ সুন্দর দেখতে আমার দাদুভাইকে। দাদুভাই ঠিক রাত দুটোর সময় মারা গেছে। মা ঠিক বুঝতে পেরেছিল দাদুভাই আর নেই। যথারীতি এবার দাদুভাই যে ঘরটা থাকতো সেই চেয়ারটা রয়েছে। দাদুভাইয়ের একটা এরকম হেলান দেওয়া একটা দু হাতল দেওয়া একটা চেয়ার থাকতো, সেই চেয়ারে বসতো, সামনে লাঠিটা ঠেলান দিয়ে রাখতো। দাদুভাই সেই লাঠিটা নিয়ে আবার উঠে হেঁটে হেঁটে যেত। সাত ফুট লম্বা, ফর্সা, লাল টুকটুকে গায়ের রং, কি অপরূপ দেখতে ছিল আমার দাদুভাইকে। তারপর আমি সেই ঘরটায় গিয়ে বসলাম, দাদুভাইয়ের ঘরটায়। দেখলাম দাদুভাই তো দেড় দিন আগে মারা গেছে, বরফ দিয়ে রেখেছে, কিন্তু চেয়ারটা থেকে সেই দাদুভাই যে চেয়ারটায় বসতো, সে সুন্দর একটা দাদুভাই একটা আতর মাখতো কানে আর জামার এতে দিত পাঞ্জাবিতে। সেই আতরে ঘর ঘরটা যেন মোমো করছে, যেন দাদুভাই ঘরটার মধ্যেই ঘুরে বেড়াচ্ছে। দাদুভাইকে আমরা আসার পর যারা এসছিল আত্মীয়রা, এবার বার্নিঘাটে নিয়ে চলে গেল দাদুভাইকে দাহ করার জন্য। আমি দাদুভাইয়ের ঘর ছেড়ে আর বেরোলাম না, খালি অনুভব করছি চেয়ারটার মধ্যে দাদুভাই বসে আছে আর আমার দিকে তাকিয়ে হাসছে। সেদিন সন্ধ্যেবেলা দাহ করে সবাই ফিরেছে। ফেরার পর যথারীতি ওই যা নিয়ম কানুন হয়, লোহা ছোঁয়াতে হয়, দাঁতে নিম পাতা কাটতে হয়, একটু মিষ্টি মুখ করে ঘরে ঢুকতে হয়।
তারপর মনে হলো দাদুভাই ওই ঘরটার মধ্যে হাঁটছে। তখন রাত আটটা সাড়ে আটটা হবে। আমি কিন্তু ওই দাদুভাইয়ের ঘরে খাটের ওপরে বসে আছি, মনে হয় দাদুভাই আছে। আমি পরিষ্কার দেখছি আমার দাদু সেই ঘরটা দিয়ে লাঠি নিয়ে খট খট করে হাঁটছে আর আমাকে তাকিয়ে আমার দিকে হাসছে। আমি বললাম, কি গো দাদু ভাই, একদম সদ্য বলছি, কি গো দাদু ভাই হাসছো কেন আমাকে দেখে? আমায় ফাঁকি দিয়ে চলে গেলে তুমি, তাই হাসছো? মা শুনতে পেয়ে মা ছুটে এসছে, কিরে কার সঙ্গে কথা বলছিস? আমি হুঁশ এলো, আমি বললাম যে মনে হলো দাদুভাই হাঁটছিল ঘরে। বললো, কি যে বলিস, দাদুভাই আর নেই রে বাবা। বাবা আমি যথারীতি মায়ের সঙ্গে আবার মা আমাকে নিজের ঘরে নিয়ে গেল। ওই ঘরটায় ধূপকাঠি জ্বালিয়ে দিয়েছে। যথারীতি যারা এসছে লোকজন সব ঘরের মধ্যে কথা টথা বলছে, দাদুভাই সে পুরনো কথাবার্তা বলছে। আমার মনে হচ্ছে দাদুভাই যেন ওই ঘরটার মধ্যেই হাঁটাচলা করছে, আমি অনুসরণ করছি বা চোখ দিয়ে দেখছি, উপলব্ধি করছি। সেদিন রাত্রিবেলায় শুয়েছি খাটে, মায়ের পাশে মা নিয়ে শুয়ে আছে চার ভাই বোনকে নিয়ে। বাবা সেদিনকে বাড়ির কোনো এইরকম অবস্থাও ছুটি দিত না। পরের দিন বাবাকে ডিউটি যেতে হয়েছিল, সেই ওই কাঁচা কাপড় গায়ে দিয়ে। বাবা নাইট ডিউটি ছিল, গেছিল। এবার যাওয়ার পর আমরা চার ভাই বোনকে নিয়ে মা শুয়েছে। আমি দেখছি দাদুভাই ওই চেয়ারটা নিয়ে আমার মাথার কাছে এসে বসেছে, মাথায় হাত বুলিয়ে দিচ্ছে, কিরে আমাকে তো নিয়ে গেলি না? আমি, হ্যাঁ দাদুভাই, তুমি আমার মাথায় হাত বুলিয়ে দিচ্ছ, দাও। দাদুভাই তুমি যা গল্প বলতে দেশের বাড়ি, একটা গল্প বলো না। আমার মা চট করে চমকে উঠেছে, কি রে তুই ঘুমোসনি, কার সঙ্গে কথা বলছিস? মা দাদুভাই তো, এ দেখো না, দেখি কেউ নেই ঘরের মধ্যে। এ হলো আমার চোখে দেখা আমার দাদুভাই ফিরে এসেছিল, মৃত্যুর পরও দেখা দিয়েছিল। এবং শুধু একদিন নয়, যতক্ষণ শ্রাদ্ধের কাজ না হয়েছে দাদুভাই ওই ঘরে আসতো, ওই ঘরে হাঁটাচলা করতো, মাঝে মাঝে আমাকে ওই ঘর থেকে উঁকি মেরে দেখতো, হাসতো। তেরো দিনের মাথায় কাজ মিটিয়ে যাওয়ার পর আর দাদুভাইকে আর দেখা যায়নি। এ আমার এক মানে কি বলবো, নিজের রক্তের সম্পর্ক বলো, সব বলো, আমি চোখে উপলব্ধি করেছি, নিজে দেখেছি, নিজে শুনেছি। তাই তোমাদের সঙ্গে এই ছোটবেলায় এই বাস্তব ঘটনাটা, মৃত্যুর পরেও মানুষ ফিরে আসে, তাই শেয়ার করলাম। কেমন লাগলো ঘটনাটা? যদি ভালো লাগে তাহলে তোমরা একটা শেয়ার করো, সাবস্ক্রাইব করতে ভুলো না যারা সাবস্ক্রাইব করোনি, নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করো, আর কমেন্টস করতে ভুলো না। নমস্কার।